এখানে কোনো বক্তব্য দেবার জন্য আসিনি, আমি এখানে এসেছি আপনাদের বক্তব্য শোনার জন্য। আমি বিশ্বাস করি মায়ের ডাক আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে, তার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের হৃদয়কে সন্ধান করা এবং এই সন্ধানের মাধ্যমে তারা বাংলাদেশের সত্যকে খুঁজে পাবে। সেই সত্যটি কি? সেই সত্যটি হচ্ছে বাংলাদেশের মানুষ তারা সত্যকে অনুসরণ করে, তারা আইনকে অনুসরণ করে, তারা নিয়মকে অনুসরণ করে, তারা গণতন্ত্রকে অনুসরণ করে এবং সর্বশেষ তারা মানবাধিকারকে অনুসরণ করে। বাংলাদেশের মানুষ নিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু একটি বিষয় কিন্তু সত্য, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, বাংলাদেশের মানুষকে যদি দুটি হাতে দুটি জিনিস দেয়া হয়, এক হাতে যদি দেয়া হয় অর্থ, বিত্ত, বৈভব, সম্পদ, আর অন্য হাতে যদি তাকে দেয়া হয় যে তুমি পাবে গণতন্ত্রের অধিকার, তুমি পাবে কথা বলার অধিকার, তুমি পাবে ভোটের অধিকার, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু সেই অর্থ, বিত্ত, বৈভবকে বিসর্জন দিয়ে তাদের যে মৌলিক অধিকারগুলোর কথা আমি একটু আগে বলেছি, সেই অধিকারগুলোকেই তারা ছিনিয়ে নেবে। এখানেই বাংলাদেশের মানুষের মহত্ব, এখানেই বাংলাদেশের মানুষের কৃতিত্ব। বাংলাদেশে বিগত 15 বছরে কি হয়েছিল আপনারা বক্তাদের মুখে শুনেছেন এই কথাগুলো। আজকে আমরা কেন সমবেত হয়েছি, আমরা আজকে কাদের স্মরণ করছি? যাদেরকে গুম করা হয়েছিল, যাদেরকে খুন করা হয়েছিল। কেন? একটি মাত্র কারণে, কারণ তারা একটি স্বৈরাচারী সরকারের যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে ভিন্ন মত পোষণ করেছে। কিন্তু একথা তো পৃথিবীতে কেউ অস্বীকার করতে পারবে না যে ভিন্ন মত যদি না থাকে তাহলে গণতন্ত্র থাকতে পারে না।
কাজেই সেই কারণে আমাদের সহকর্মীরা যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা বাংলাদেশের শক্তিতে বিশ্বাস করে, যারা বাংলাদেশের আদর্শকে বিশ্বাস করে, তারা নিজের জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছিল। এবং সর্বশেষ জুলাই অগাস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে ছাত্র জনতা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে নতুন করে আবার স্বাধীন করেছে। আজকে আমরা একদিকে যেমন গুম খুনের শিকার বিগত দশক ধরে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, পাশাপাশি আমরা শ্রদ্ধা জানাই বিগত জুলাই অগাস্টের ছাত্র জনতার বিপ্লবে যারা নিজের জীবন দিয়েছে। আমরা জানি যে হাজার হাজার মানুষ বুকের রক্ত ঢেলে দিয়েছে, হাজার হাজার মানুষ আজকে আহত হয়েছে, পঙ্গু হয়েছে, হসপিটালে আজকে আমি দেখতে গিয়েছি তাদের চক্ষু হারিয়েছে। তাদের মধ্যে প্রতিনিধিরা আজকে এখানে ছিলেন, আমরা তাদের বক্তব্য শুনেছি, তাদের কান্না শুনেছি, তাদের আকুতি আমরা শুনেছি। কেন তারা জীবন দিয়েছে, কিন্তু তারা কোনোদিন তাদের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে বিসর্জন দেয়নি, তারা গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে বিসর্জন দেয়নি। তারা জীবন দিয়ে প্রমাণ করেছে যে তারা পৃথিবীর ইতিহাসের সাক্ষী হয়েছে। কেন? এই যে মানুষের যে আন্দোলন, আমরা যে বিগত জুলাই অগাস্টের আন্দোলন দেখেছি, এটা কিন্তু আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। হাজার হাজার বছর ধরে মানব সভ্যতার ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন, তাহলে দেখবেন যে যুগ যুগ ধরে মানুষ কিন্তু নিজের জীবনকে বাজি রেখে তারা যুদ্ধ করেছে। যুদ্ধ করেছে কেন? মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডেতে এসে আমরা সেই সম্মান আজকে বাংলাদেশের মানুষকে দিতে চাই যারা মানুষের অধিকারের জন্য জীবন দিয়েছে। আপনারা জানেন, আপনারা দেখেছেন যে এই দেশের মানুষ তারা একটি বিষয়ে তারা সব সময় তারা একসঙ্গে জোর গলায় কথা বলেছে, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে হবে। কোনো দেশ, অন্য কোনো দেশ, অন্য কোনো জাতি আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না। এই সত্য জীবন দিয়ে বারবার বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে। এবং আমি যে কথা বলেছি যে সেই ইতিহাসের সেই ধারাবাহিকতায় তারা সর্বশেষ 5ই অগাস্ট প্রমাণ করেছে যে বাংলাদেশের মানুষ স্বাধীনতায় বিশ্বাস করে।
আপনারা মুঘল সাম্রাজ্যের ইতিহাসে ফিরে যান, পরাক্রমশালী মুঘল সম্রাটেরা তারা বাংলাদেশে কিন্তু তাদের রাজত্ব কোনোদিন সঠিকভাবে কায়েম করতে পারেনি। বাংলাদেশের মানুষ বারবার বিদ্রোহ করেছে স্বাধীনতার জন্যে, এবং সেই স্বাধীনতার যে সাক্ষ্য আজকে যে জনতা এবং ছাত্ররা যেটা প্রতিষ্ঠিত করেছে, সেই ইতিহাস আমি বলেছি শুধু বাংলাদেশের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে সেটি লিপিবদ্ধ থাকবে। আমি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই, আমার নিজের এলাকার একটি উদাহরণ দিতে চাই। আমি নরসিংদীর সন্তান। নরসিংদীতে 17ই জুলাই জেলের তালা ভেঙে বিপ্লব হয়েছিল। সেদিন আমি আমেরিকার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট যারা পরিচালনা করে তাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলেছিলাম যে you do not know what is happening inside Bangladesh. ফরাসি বিপ্লবের ইতিহাস তোমরা লক্ষ্য করে দেখো, ব্যাস্তিল কারাগার ভেঙেছিল যারা, তারা ফ্রান্সকে স্বাধীনতা দিয়েছিল, মুক্ত করেছিল সেই অত্যাচারী স্বৈরাচারী এক শাসক থেকে। ঠিক তারই প্রতিচ্ছবি আজকে বাংলাদেশে তোমরা দেখবে, এবং সেটি 5ই অগাস্ট বাস্তবায়িত হয়েছে। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না, আমি শুধু সবাইকে একটি কথা বলবো যে আসুন আসুন আমরা এই বাংলাদেশকে আমরা ভালোবাসি, এই বাংলাদেশকে আমরা বিশ্বের বুকে একটি সম্মানজনক জাতি হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করব। আপনারা সংস্কারের কথা বলেছেন, সংস্কার এমন কোনো জিনিস নয় যে আমি আজকে সংস্কার করব, কালকে সবকিছু শুদ্ধ হয়ে যাবে। সংস্কারের যে মূল কনসেপ্ট সেটা আমাদের বুঝতে হবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আমি আজকে যে জিনিসটিকে সংস্কার করব, এমন হতে পারে আগামীকাল সেটিকে আবার পুনঃসংস্কার করতে হবে। কাজেই সংস্কারের সেই বিষয়গুলোকে, সেই যে ধারণাগুলোকে, সেগুলোকে উপলব্ধি করতে হবে। এবং একথা আমাদের মনে রাখতে হবে যে সংস্কার চলতেই থাকবে, এটা কোনোদিন থেমে থাকার বিষয় নয়। সভ্যতার উষালগ্ন থেকে আজকে পৃথিবী যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা কিন্তু একটি ক্রমাগত একটি চলমান সংস্কারের ভিতর দিয়ে এসেছে।
সেই সত্য যদি আমরা উপলব্ধি করি, তাহলে সেই সংস্কারগুলো আমরা চিরদিন করে যাব, আমরা কখনো থেমে থাকব না। এখানে আরেকটি কথা বলা প্রয়োজন। আমরা বিভিন্ন সংস্কারের কথা বলছি, আমরা সংবিধান সংস্কারের কথা বলছি, আমরা নির্বাচন সংস্কারের কথা বলছি, আমরা বিচার বিভাগ সংস্কারের কথা বলছি, আমরা প্রশাসন সংস্কারের কথা বলছি, আমরা পুলিশ সংস্কারের কথা বলছি। কিন্তু আমাকে ক্ষমা করবেন, আমি স্পষ্ট ভাষায় আজকে বলে দিতে চাই যে অপ্রিয় একটি কথা, সেটি হচ্ছে কোনো সংস্কারে কোনো কাজ হবে না যতদিন পর্যন্ত না আমরা নিজেদের সংস্কার নিজেরা করি। ক্ষমতার জন্যে রাজনীতি নয়, রাজনীতি মানুষকে সেবা করার জন্যে। আজকে এখানে তথ্য উপদেষ্টা উপস্থিত আছেন। আমার সৌভাগ্য হয়েছিল কিছুদিন সেই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার। আপনারা জানেন আমি নীতির সঙ্গে আপোষ করি নাই, আমি তথ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলাম নীতিগত প্রশ্নে। আমি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি। আজকে সংবাদপত্রের প্রতিনিধি যারা এখানে আছেন, আপনাদের উপরে আজকে জাতির ক্রান্তি লগ্নে বিরাট এক দায়িত্ব অর্পিত হয়েছে। আপনারা সেই দায়িত্ব থেকে কোনোভাবেই বিচ্যুত হবেন না। বিগত 15 বছর আমরা জানি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, আপনারা সত্য কথা বলতে পারেননি। আজকে কিন্তু সেই বেড়াজাল ভেঙে গিয়েছে। আমি আপনাদের উপর দাবি করব, আপনারা সত্য প্রকাশ করুন, মানুষের কাছে সত্য পৌঁছিয়ে দিন, এটা আপনাদের পবিত্র দায়িত্ব। আমি বক্তব্য দীর্ঘ করব না বলেছি। আমি আজকে এই প্রত্যাশা ব্যক্ত করি, একটি কথা বলে শেষ করব। আমরা যদি মানুষের সেবায় আমরা অটল থাকি, তাহলে আমরা এই বিশ্বাস আমরা করব যে কোনো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।